না ভেবে দাঙ্গা মোকাবেলা সরকারের পাশে, রাজ্য সরকারের পাশে এবং মানুষের পাশে যেভাবে দাঁড়িয়েছিলেন, সেটা সেটা সেই সময়ে রাজ্যের সব অংশের মানুষের প্রশংসা কুড়িয়ে দিয়েছে। এগুলিকে স্বীকার করে স্বীকার না করে উনি বলেছেন, প্রধানমন্ত্রী এই রাজ্যের এই উত্তর পূর্বাঞ্চলে শান্তি প্রতিষ্ঠার জন্য, উন্নয়নের জন্য ষাট ষাট বারের বেশি নাকি উনি সফর করেছেন।
আমি আপনাদের একেবারে সামান্য একটু সময় নেব, মিনিট পাঁচেকের মধ্যেই আমি আমার বক্তব্য শেষ করব। আগামীকাল থেকে আঠাশ তারিখ পর্যন্ত সারা ভারতবর্ষে ভারতীয় জাতীয় কংগ্রেস কিছু কর্মসূচি নিয়েছে এবং সেই কর্মসূচি আমাদের রাজ্যেও প্রতিফলিত হবে। এই সম্পর্কে আমি আপনাদের দু চারটে কথা বলি। আগামীকাল আপনারা নিশ্চয়ই জানেন যে পার্লামেন্টের যে শীতকালীন অধিবেশন শেষ হয়ে গেল, সেই শীতকালীন অধিবেশনের শেষ পর্বে আমাদের জনপ্রিয় নেতা তথা সংসদের বিরোধী দল নেতা শ্রী রাহুল গান্ধীজি এবং কংগ্রেসের মাননীয় সভাপতি এবং রাজ্যসভার যিনি নেতা শ্রী মল্লিকার্জুন খাড়গেজির অনুরোধে ভারতীয় পার্লামেন্টে সংবিধানের বিষয়ে একটা বিতর্ক সভার আয়োজন করা হয়েছিল। সেই সভা প্রথম দিকে অত্যন্ত মর্যাদাপূর্ণ সহকারে অনুষ্ঠিত হলেও শেষ পর্যন্ত দেখা গেছে সেই সভাতে BJP এমপিরা তাদের একেবারে সংকীর্ণ রাজনৈতিক যে স্বার্থ সিদ্ধ করার জন্যে তারা সংবিধানের যিনি প্রণেতা, যিনি সংবিধান রচনা করেছেন ভারতের সংবিধান, শ্রী বাবা সাহেব আম্বেদকর, সে আম্বেদকর সম্পর্কে অত্যন্ত অপমানজনক মন্তব্য আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি করেছেন। স্বরাষ্ট্রমন্ত্রীর এই যে অপমানজনক মন্তব্য, মন্তব্যটা আমি বলছি, তিনি সংসদে দাঁড়িয়ে বলেছেন আজকাল নাকি একটা ফ্যাশন হয়ে গেছে আম্বেদকরের নামটা, কেবল আম্বেদকর আম্বেদকর আম্বেদকর। তিনি বলেছেন এভাবে যদি আম্বেদকরের নাম যদি বারবার কেউ নেয় তাহলে তো ভগবানকেও ব্যবহার হতে পারে, সরগোলাও হতে পারে। তো এই ধরনের যে তুচ্ছ তাচ্ছিল্য করা আম্বেদকরকে, এটা কিন্তু ভারতীয় জনগণ মেনে নেবেন না। ভারতীয় জনগণ মনে করেন আম্বেদকর হচ্ছেন ভারতবর্ষের একেবারে নিপীড়িত শোষিত মানুষের তিনি মুক্তিদাতা। এই আম্বেদকরের অবমাননা নিয়ে জাতীয় কংগ্রেস আগামীকাল শুরু করেছে আম্বেদকর সম্মাননা যাত্রা। এই উপলক্ষে ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে প্রতিটি জেলাতে একটা মিছিল সংগঠিত হবে এবং আমাদের রাজ্য হবে, আমাদের রাজ্য সেই মিছিল সংগঠিত হবে এবং মিছিল সংগঠন করে আমরা রাষ্ট্রপতির উদ্দেশ্যে আমরা একটা স্মারকলিপি একটা পেশ করব। সেই স্মারকলিপিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ক্ষমা প্রার্থনা এবং তাকে স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে অপসারণের দাবি জানানো হবে। এই গেল আগামীকালের কর্মসূচি। এছাড়া আপনারা সবাই জানেন যে আগামী ছাব্বিশে ডিসেম্বর জাতির জনক মহাত্মা গান্ধী ভারতীয় জাতীয় কংগ্রেসের তার যে আবির্ভাব, তার একশো বছর পূর্তি হচ্ছে। এবং আমরা সবাই জানি যে মহাত্মা গান্ধী যখন জাতীয় কংগ্রেসে আসেন এবং জাতীয় কংগ্রেসের সভাপতি পদে যখন তিনি উত্থিত হন, তখন থেকেই ভারতে ইংরেজদের বিরুদ্ধে যে স্বাধীনতা আন্দোলন, সেই স্বাধীনতা আন্দোলন ত্বরান্বিত হয়। অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, লবণ সত্যাগ্রহ ইত্যাদির মাধ্যমে ভারতের যে স্বাধীনতা সংগ্রাম, সেই স্বাধীনতা সংগ্রামকে জাতির জনক মহাত্মা গান্ধী এগিয়ে নিয়ে গেছেন। এই জাতির জনক মহাত্মা গান্ধীকে যেভাবে ভারতের স্বাধীনতা ছাব্বিশে ডিসেম্বর সারা দেশে একটা অনুষ্ঠান, সারা দেশেই প্রত্যেক প্রদেশ কংগ্রেস কমিটি সেই অনুষ্ঠান পালন করবে এবং কেন্দ্রীয়ভাবে একটা অনুষ্ঠান হবে, সেটা হবে কর্ণাটকের বেলারি বেলগাঁওতে। সেখানে সিডাব্লিউসির একটা অধিবেশনও হবে এবং ইতিমধ্যে কালকে।
উন্নতি হয়েছে। আমি স্বরাষ্ট্র দপ্তরে সম্প্রতি যে হিসাব, এগারো মাসে রাজ্যে খুন হয়েছে একশো তেরোটি লিপিবদ্ধ করা খুনের ঘটনা। মহিলা ধর্ষণ, শ্লীলতাহানির ঘটনা ঘটেছে এক হাজার চারশো পঁচাশিটি, চুরি একশো পঁয়তাল্লিশটি, অপহরণের ঘটনা সাতাশিটি, ডাকাতি নয়টি, গন্ডাছড়া, কৈতারাবাড়ি, কদমতলা, পানিসাগর, কৈলাসহর ওই সমস্ত ঘটনা বাদে সেখানে সংঘর্ষের ঘটনা সংঘটিত হয়েছে বাইশটি। এবং সমগ্র উত্তর পূর্বাঞ্চলের মধ্যে আমাদের অপরাধের দিক থেকে আমরা মণিপুরের চাইতেও এগিয়ে আছি। আমরা প্রথম স্থান অধিকার করেছি মণিপুরের জাতি দাঙ্গার ঘটনাগুলিকে বাদ দিয়ে। নেশার কবলে কবলিত হয়ে কথা ভারতবর্ষের একটা জাতীয় সমস্যা বলে আমাদের অমিত শাহ উল্লেখ করেছে। সে কথা বলতে গিয়ে উনি বলেছেন সেক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের ভূমিকা গুরুত্বপূর্ণ। আমি উত্তর পূর্বাঞ্চলের সামগ্রিক বিষয় উল্লেখ করতে চাই না। নেশায় আমাদের রাজ্যটা সারা ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে, উত্তর পূর্বের মধ্যে প্রথম স্থান। নেশা এবং মানব পাচারে আমাদের রাজ্যটাকে করিডোর হিসেবে ব্যবহার করছে। আমাদের রাজ্যে সরকারি হিসাব মতো সরকারি হিসাব মতো চৌষট্টি শতাংশ পুরুষ মাদকাসক্ত।
বেকারদের মধ্যে নব্বই শতাংশ মাদকাসক্ত। তারা সেই জায়গাতে এই যে মাদকাসক্ত মানুষ, তারা প্রধানত দায়ী করছে এই মাদকাসক্ত হয়ে যাওয়ার পেছনে মূল কারণ হচ্ছে মাদক দ্রব্যের সহজলভ্যতা, সহজেই পাওয়া যায়। সকলেই জানে যে নেশা মুক্তির হুঙ্কার দেওয়া হয়েছিল ওই BJP সরকারের প্রথম মুখ্যমন্ত্রী ওই বিপ্লব দেব থেকে শুরু করে আজকে ওই ডক্টর মানিক সাহা সকলে সকলে নেশা মুক্তির কথা বলেন, নানা কর্মসূচির কথা বলেন, কিন্তু সরকারি উদ্যোগে এই সাড়ে ছয় বছর ছয় বছর আট মাস সময়ের মধ্যে রাজ্যের অলিতে গলিতে নানা জায়গায় সরকারি মদের দোকান নতুন লাইসেন্স দেওয়া সহ আমাদের
মাননীয় বিধায়ক রায় বোন মহোদয় এবং আমাদের পিসিসির সভাপতি আশিস কুমার সাহা মহোদয়, তারা দুজনেই ওই বেলগাঁওতে উপস্থিত থাকবেন। সেই অনুষ্ঠানটা হবে আগামী ছাব্বিশে ডিসেম্বর। এছাড়া আঠাশে ডিসেম্বর হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। আপনারা জানেন আঠারোশো পঁচাশি সালে এলান অক্টেভিয়ান হিউম ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা করেছিলেন এবং আজ থেকে সেটা হয়েছিল একশো উনচল্লিশ বছর আগে, অর্থাৎ আগামী আঠাশ তারিখ হবে ভারতীয় জাতীয় কংগ্রেসের একশো চৌত্রিশতম প্রতিষ্ঠা দিবস এবং এই উপলক্ষে সারা ভারতবর্ষে এই প্রতিষ্ঠা দিবস অত্যন্ত মর্যাদার সঙ্গে পালন করা হবে। আমাদের রাজ্যে সেটা পালন করা হবে এবং আমরা যখন এই প্রতিষ্ঠা দিবস পালন করব সেই উপলক্ষে আমাদের দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা এবং কংগ্রেসের পতাকা উত্তোলিত হবে এবং গান্ধীঘাটে গিয়ে সেখানে আমরা শহীদদের স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করব এবং পরবর্তী সময়ে আমরা আলোচনা সত্রের আয়োজন করব। এবং ছাব্বিশ তারিখ গান্ধীজির জাতীয় কংগ্রেসের সভাপতি হওয়ার যে শতবর্ষ পূর্তি, সেই শতবর্ষ পূর্তি উপলক্ষে যে সমস্ত প্রোগ্রামগুলি হবে তার মধ্যে জহর ও বড়মঞ্চের উদ্যোগে কিছু সাংস্কৃতিক কার্যকলাপ হবে এবং সেগুলো আলোচনা চক্রের আয়োজন রাখা হয়েছে। এবং আঠাশ তারিখে রক্তদান শিবির হবে এবং বিভিন্ন সেবামূলক অনুষ্ঠান, যেমন হাসপাতালে রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ, বিভিন্ন অনাথ আশ্রমে ফল মিষ্টি বিতরণ সেগুলো হবে।
উপস্থিত আছেন আমাদের রাজ্যের প্রদেশের অন্যতম সহ সভাপতি শ্রী শান্তিরঞ্জন দেবনাথ। আমরা যে বিষয়টা নিয়ে আজকে প্রধানত আলোচনা করতে চাই সেটা হচ্ছে, সম্প্রতি আপনারা সকলেই অবগত আছেন যে আমাদের রাজ্যে দেশের গৃহমন্ত্রী সহ কেন্দ্রীয় মন্ত্রিসভার আরো দুজন সদস্য আট রাজ্যের মুখ্যমন্ত্রীরা, রাজ্যপাল মহাশয়রা সহ সরকারি দপ্তরগুলি উচ্চ পদস্থ অনেক আধিকারিক তারা রাজ্যে এসেছে। কিসের জন্য? যেটা জানা কথাই, তব একটু উল্লেখ করতে চাই। উনিশশো একাত্তর সালে তৎকালীন কেন্দ্রীয় সরকার অনুভব করেছিলেন যে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে হয়তো যে অনুন্নয়ন, অব্যবস্থা, দুর্গমতা, নিরাপত্তা প্রশ্ন সহ সামাজিক আর্থিকভাবে তাদের যে পিছিয়ে থাকাটা, সেই রাজ্যগুলির পিছিয়ে থাকাটা, এ থেকে উত্তরণ ঘটানো জরুরি এবং উত্তরণ ঘটিয়ে আমাদের ভারতবর্ষের অন্যান্য রাজ্যের সাথে একাকীকরণ করাটা অগ্রাধিকার দেওয়ার প্রশ্নে একাত্তর সালে north east council বা সংক্ষেপে এনইসি গঠন করা হয়েছে। পরবর্তী সময়ে এই এই যে পরিকল্পনাটা, এটা রূপায়িত করা এবং একে আরো গুরুত্ব দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন সময়ে কেন্দ্রীয় সরকার বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছিল, ধাপে ধাপে উদ্যোগ গ্রহণ করেছিল। এতে এই এনইসিটা আরেকটা বিষয় ছিল, এটা ছিল সাধারণ বাজেটে যে ক্ষেত্রগুলিতে সেভাবে অর্থ সংস্থান করার সুযোগ থাকে না, সে জায়গাতে ব্যতিক্রমী যে জায়গাগুলি দুর্গমতা, দুর্গমতা ইত্যাদির প্রশ্নে সেখানে এই এনইসির মাধ্যমে যাতে অর্থ বরাদ্দ করা যায়, এটা একটা অন্যতম উদ্দেশ্য ছিল। পরবর্তী সময়তে আরো সম্প্রসারিত করা, শক্তিশালী করার প্রশ্নে ডোনার মন্ত্রক গড়ে তোলা হয়েছিল। প্রকল্পগুলি রূপায়িত করার অবস্থা যদি দেখুন, আমি সব বলতে গেলে অনেকটা সময় লেগে যাবে, আমি শুধু টাকার অঙ্কে বিষয়টা বলছি। এখন পর্যন্ত ওই প্রকল্পগুলিতে যে পঁচাশি কোটি পঁচাশি দশমিক সাত কোটি টাকা বরাদ্দ হয়েছে, তার মধ্যে খরচ হয়েছে মাত্র একুশ দশমিক আটত্রিশ কোটি টাকা রাজ্য সরকার খরচ করতে পেরেছে। উন্নয়নের শিখরে বাড়তে রাজ্য।
আমাদের কথা না, কংগ্রেস দলের কথা না, ভারতবর্ষের একটা স্বনামধন্য সমীক্ষক সংস্থা কেআরএস জাতীয় ক্ষেত্রে তারা দেশের সবকটা রাজ্য রাজ্য রাজ্যের আর্থ সামাজিক অবস্থা নিয়ে তারা সেখানে একটা পর্যালোচনা করেছে। সেই পর্যালোচনার যে পর্যালোচনা করতে গিয়ে সবকটা রাজ্যকে দুইটা ভাগে ভাগ করেছে, এ এবং বি ক্যাটাগরি। বি ক্যাটাগরিতে আমাদের রাজ্য সহ উত্তর পূর্বের অন্য রাজ্যগুলি, তার সাথে আছে গোয়া, হিমাচল প্রদেশ এবং পন্ডিচেরি। সেখানে ছিচল্লিশটা সূচককে নির্ধারিত করা হয়েছে, যে বিষয়গুলির উপর পর্যালোচনা সমীক্ষা করা হয়েছে। এতে দেখা গেছে, আমি শুধু তিনটি ছিচল্লিশটা বলতে চাই না, তিনটি ক্ষেত্রকে উল্লেখ করছি যে সার্বিক কম্পোজিট স্কোরে এগারোটি রাজ্যের মধ্যে tripura র স্থান হয়েছে অষ্টম, আর্থিক পরিচালনার ক্ষেত্রে স্থান হয়েছে নবম, ভালো শাসন ব্যবস্থা, সুশাসনের ধ্বজা উড়িয়ে চলছে, ভালো শাসন ব্যবস্থা, সেক্ষেত্রে রাজ্যের স্থান হচ্ছে অষ্টম। এই হচ্ছে আমাদের রাজ্যের উন্নয়নের যে যে শিখরে ভাসছে অমিত শাহজির কথা অনুযায়ী তারে রাজ্যে বলে বলেছে যে শান্তির পরিবেশ বিরাজ করছে, সেখানে যে উত্তর পূর্ব সহ আমাদের রাজ্যে নাকি শান্তি প্রতিষ্ঠিত হয়েছে মোদিজি আসার পর। আমাদের দেশের ইতিহাসকে অস্বীকার করা হচ্ছে। উত্তর পূর্বাঞ্চলে সকলেই জানে, উত্তর পূর্বাঞ্চলের অন্যতম একটা সমস্যা ছিল বৈরী সমস্যা। এই বৈরী সমস্যা সমাধানের প্রশ্নে জাতীয় কংগ্রেস দল দলীয় স্বার্থকে দেখেনি, দলীয় স্বার্থকে উপেক্ষা করে সেখানে কোন কোন রাজ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য কংগ্রেস দলের সরকারকে বলি দিতেও কুণ্ঠিত হয়নি। এসব করে পণ্ডিত জওহরলাল নেহরু থেকে শুরু করে শ্রীমতী গান্ধী, রাজীব গান্ধী এবং মনমোহন সিংরা যে ভূমিকা প্রতিপালন করেছিল, এগুলিকে অস্বীকার করে নরেন্দ্র মোদীজির গুণগান করা হচ্ছে। আমাদের রাজ্যে এটা তো সকলেরই জানা আছে যে আশি জনের দাঙ্গার সময়, সে সময় একটা বিপরীত ধর্মী দলের সরকার ছিল এই রাজ্যে, কিন্তু কেন্দ্রীয় সরকার একথাকে মাথায় না রেখে রাজ্যের দাঙ্গা মোকাবেলা করার প্রশ্নে, থামানোর প্রশ্নে, শান্তি প্রতিষ্ঠার প্রশ্নে প্রশ্নটাকে সর্বাধিক গুরুত্ব দিয়ে সেই সময়কার স্বরাষ্ট্রমন্ত্রী জৈন সিংকে রাজ্যে পাঠিয়েছিল। সেই সরকার অর্থ দপ্তরের অধীনে হুনার মন্ত্রক তৈরি করেছে। চার সাল কেন্দ্রীয় সরকার একে পূর্ণাঙ্গ একটা পূর্ণ দপ্তর হিসাবে চার সালে বিভাগ দপ্তর দপ্তর দপ্তরকে রূপ দিয়ে একজন কেন্দ্রীয় পূর্ণাঙ্গ মন্ত্রী নিযুক্ত। এই হওয়ার পর এটা তাদের কাজকর্মগুলি করে আসছে। রাজ্যের মানুষ সবসময় বরাবরই আশা পোষণ করে আসছিল যে এতে বিকাশ, রাজ্যের বিকাশের ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি আমাদের রাজ্য বিকাশের ক্ষেত্রে এই ক্ষেত্রটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবার বাহাত্তরতম অধিবেশনটা যখন আমাদের রাজ্যে হচ্ছে হচ্ছিল তখন রাজ্যবাসীর ন্যায় আমরা প্রদেশ কংগ্রেসও তাকিয়েছিলাম যে এই যে গৃহমন্ত্রী সহ সহ কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যদের এই যে উপস্থিতি, এর ফলে আমাদের রাজ্যে যে উন্নয়নের ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করবে। রাজ্যে যে এখনো যে সমস্ত দুর্গম অঞ্চলগুলি রয়ে গেছে সেই অঞ্চলগুলি, বিশেষত আদিবাসী অধ্যুষিত অঞ্চলগুলি যে সমস্ত সমস্যাগুলি রয়ে গেছে সেই সমস্যাগুলি আশু সমাধানের ক্ষেত্রে এই বৈঠক একটা কার্যকরী ভূমিকা পালন করে। এবং আমাদের রাজ্যে একটা বলা যায় সভ্যতার ক্ষেত্রে একটা বড় সমস্যা হিসাবে চিহ্নিত হয়েছে, যেটা ওই রাজ্যের দেশের গৃহমন্ত্রীর কথা থেকে বেরিয়ে এসেছে। আমাদের রাজ্যটা নেশার নেশায় গ্রাস করে ফেলেছে, নেশার সাগরে ভাসছে রাজ্য। এ থেকে রাজ্যটাকে রক্ষা করার প্রশ্নে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। কার্যত আমরা কি দেখলাম? কার্যত আমরা দেখলাম যে এই বলা যায় দুদিনের অধিবেশন, তারপর গতকালকেরও না একাধিক কর্মসূচি, এই কর্মসূচিগুলিতে দেশের গৃহমন্ত্রী থেকে শুরু করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেই বিষয়গুলিকে তুলে ধরেছে, এ বলা যায় যে এ একটা পুরনো রেকর্ডই বাজিয়ে গেছে। সে রেকর্ডটা কি? রাজ্য উন্নয়নের শিখরে ভাসছে, এতটাই এগিয়ে গেছে যে ভারতবর্ষের অগ্রণী রাজ্যগুলিকে ছাড়িয়ে গেছে। আইন শৃঙ্খলা দারুণ অগ্রগতি সাধিত হয়েছে, ভারতবর্ষ উল্লেখ করার মতো অবস্থা তৈরি হয়েছে। উন্নয়নের কথা তো বলে বলে লাভই নেই, সুশাসন আর উন্নয়নে রাজ্যটা ভাসছে। এই যে বিজ্ঞপ্তি প্রচার করে চলছে রাজ্য রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভার সদস্যরা, তারা যে প্রচার চালিয়ে যাচ্ছে। এতেই সঙ্গ দিয়েছে অমিত অমিত শাহ, আমাদের দেশের প্রধানমন্ত্রী। উনি বলেছেন, যেটা উল্লেখ করার মতো, উনি বলেছেন যে প্রকৃত তথ্যকে আড়াল করে উনি বলেছেন রাজ্যের মানুষের আয় বেড়ে গড় আয় হয়েছে এক লক্ষ সাতাত্তর হাজার টাকা, গড় আয়, মাসিক গড় আয় বা বাৎসরিক গড় আয়। এবং এটা নাকি ভারতবর্ষের উন্নত অনেক রাজ্যের চাইতে বেশি। উনি বলেছেন আমাদের বন্যার সময় উনি আসতে আসেননি, বন্যা পীড়িত কৃষক সহ সাধারণ মানুষকে, ক্ষতিগ্রস্ত মানুষকে কেন্দ্রীয় সরকার কোনো সাহায্য করেননি। তারপরেও উনি কৃষকদের কল্যাণে অনেক কথা বলেছেন, তাদের প্রশ্নে মায়া কান্না করে বলেছেন মোদী নির্দেশিত পথে, যে পথে রাজ্য সরকার চলছে, এই পথে আগামী দু তিন বছরের মধ্যে কৃষকদের আয় ত্রিশ শতাংশ বেড়ে যাবে। এটা উনি জোরের সাথে বলেছেন। আমাদের রাজ্যে সকলেই জানেন পানীয় জলের জন্য প্রায়শই রাস্তা অবরোধ হচ্ছে, শুধু দুর্গম অঞ্চলে না, শহর শহরতলিতে পানীয় জলের সংকটের জন্য রাস্তা অবরোধ থেকে এমনকি মুখ্যমন্ত্রীর কনভয় আটকে দেওয়া হচ্ছে। এটা কোনো রাজনৈতিক দল নয়, সাধারণ মানুষ, মায়েরা, বোনেরা সেই সমস্ত অবরোধগুলি করছে। অথচ উনি বলেছেন যে পানীয় জলের আজ আর কোনো সমস্যা নেই রাজ্যে। সাতাশি শতাংশ উপর মানুষের বাড়িতে নাকি পানীয় জলের পাইপলাইনের জল চলে গেছে। সম্পূর্ণ ব্যর্থ একটা প্রকল্প। আমি তুলে ধরার সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করবো কেন্দ্রীয় প্রকল্পে বরাদ্দ আর রাজ্যে খরচের অবস্থা। এই উনি এগুলি উল্লেখ করেছেন। কার্যত আমাদের রাজ্যের অবস্থাটা যদি শুধু এনএসির ক্ষেত্রেই দেখি, যে এনএসির ক্ষেত্রে আমাদের রাজ্যটা গত ছয় বছরে ছয় বছরে যে পরিমাণ টাকা পেয়েছিল, বিভিন্ন ক্ষেত্রে বরাদ্দের জন্য যে পরিমাণ টাকা পেয়েছিল, গত অগাস্ট মাসে এনইসির পোর্টালে যে তথ্য প্রকাশিত হয়েছে এতে দেখা যায় পঁচাশি দশমিক সাত কোটি টাকা তেরোটা ছোট বড় প্রকল্পের জন্য NAC মঞ্জুর করেছে। তা এই প্রকল্পগুলি রূপায়িত হওয়ার কথা ছিল একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশের মধ্যে। অনেক প্রকল্প রূপায়িত করার তারিখ পার হয়ে গেছে, তারপরেও দেখা যায় তিনটি প্রকল্প আছে এখনো শুরু করা যায়। দুই হাজার।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.